ইতিমধ্যেই ভয়ঙ্কর ঝড়ে উড়ে গেল পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি বাড়ি, ভেঙে গেছে প্রচুর পরিমাণে গাছপালা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে আগাম সতর্কবার্তাও জারি করা হয়েছে। বন্ধুরা, 10 মিনিটের ঝড় ও শিলাবৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেল উত্তর 24 পরগনা। কালো মেঘ ঢেকে যায় আকাশ, আচমকাই শুরু হয়ে যায় ঝড়। শুধু ঝড় নয়, তার সঙ্গে শিলাবৃষ্টিও হয়। 6টি গ্রাম মিলিয়ে 35টি বাড়ি ভেঙে পড়েছে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে বিডিও। স্থানীয় সূত্রে খবর, বুধবার দুপুর নাগাদ আচমকাই ঝড় বৃষ্টি হয় উত্তর 24 পরগনার গাইঘাটায়। এই ঝড় বৃষ্টি মাত্র 10 মিনিট স্থায়ী হয় আর তাতেই তছনছ হয়ে যায় 6টি গ্রাম। 10 মিনিটের ঝড়ে রামনগর পঞ্চায়েতের শশাভাঙ্গা, তেঁতুলবেড়িয়া, আগরপাড়া, রঘুনন্দনপুর, চকরাভাঙ্গা ও পিপলি গ্রামে ভেঙে পড়েছে প্রচুর ঘরবাড়ি। তবে ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজও পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর, আসুন আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিই। তো আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে ঘন কালো মেঘ। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সবথেকে বেশি সতর্কবার্তা রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা একদম লাইভের মাধ্যমে দেখাবো। তবে উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে বর্ধমান, নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদেও রয়েছে ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও বেশ কয়েকটি জেলায় রয়েছে। তো বৃষ্টি বজ্রমুডে গেলে আপনারা দেখতে পারবেন যে সকাল থেকেই রয়েছে বৃষ্টিপাতের সতর্কবার্তা। এদিকে দুর্গাপুর, সিউড়ি থেকে শুরু করে বোলপুর থেকে শুরু করে রামপুরহাট, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, কাটোয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দ্রনগর, হাবড়া থেকে শুরু করে খড়দা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক থেকে শুরু করে বারুইপুর, এমনকি 2 24 পরগনার সমস্ত জায়গায় রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি বাংলাদেশেও আমরা ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে উত্তরবঙ্গে চলছে পূবালি হাওয়া, যার জেরে আমরা কিছুটা তাপমাত্রা উত্তরবঙ্গে কম দেখতে পারলেও দক্ষিণবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বুঝতেই পারছেন যে আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পরবর্তীতে 21 তারিখও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বাংলাদেশ, ত্রিপুরা জুড়ে আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা 21 তারিখও দেখতে পারবো এবং পাশাপাশি 22 তারিখ 23 তারিখও রয়েছে আরও বৃষ্টিপাতের অ্যালার্ট। তো বুঝতেই পারলেন যে এবার কিন্তু এই বৃষ্টিপাতের হাত ধরেই আস্তে আস্তে কিন্তু গরম প্রবেশ করবে, অর্থাৎ তাপমাত্রা বাড়তে থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে সমস্ত জায়গায়। তবে আজও রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা, পাশাপাশি শিলাবৃষ্টির অ্যালার্টও জারি করেছে আবহাওয়া দপ্তর। রাতের দিকে যদি আপনাদেরকে দেখে দেখতে পাচ্ছেন, রাতের দিকে যদি আমরা দেখি, বিশেষ করে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জেলাগুলি রয়েছে পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় রাতের দিকে আমরা ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। ঢাকাতেও থাকছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা। তো বুঝতেই পারলেন, আজ, আগামীকাল, পাশাপাশি 22 তারিখ 23 তারিখে আমরা বৃষ্টিপাতের এই অ্যালার্ট দেখতে পারবো। সোমবার থেকে আস্তে আস্তে কিছুটা আবহাওয়ার উন্নতি কিন্তু ঘটবে। অন্যদিকে বঙ্গোপসাগরে রয়েছে অর্থাৎ ঘূর্ণাবর্তের সিস্টেম, যার জেরেই আবহাওয়ার এই বড়সড় পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন। তাপমাত্রার ক্ষেত্রে একটা বড় পরিবর্তন রয়েছে, তাপমাত্রা করেই সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা। এই মুহূর্তে তাপমাত্রা যদি আমরা দেখি তবে দেখতে পাচ্ছি যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবুও তাপমাত্রা কিন্তু আমরা 31 থেকে 32 ডিগ্রির ঘরে দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গেও যদি দেখি আমরা 28 অর্থাৎ 27 থেকে 28 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ এখন কিন্তু কিছুটা আস্তে আস্তে শীত কিন্তু কমতে চলেছে, আপনারা প্রত্যেকেই অনুভব করতে পেরেছেন। পাশাপাশি বাংলাদেশেও দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় 31 থেকে 32, ত্রিপুরাতেও আমরা দেখতে পাচ্ছি 31 থেকে 32-এর ঘরেই তাপমাত্রা কিন্তু রয়েছে। তো আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। তো ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।